দশমীতে অঞ্জলি প্রদানের মাধ্যমে বান্দরবানে শেষ হয়েছে শারদীয় দুর্গোৎসব। সকালে বান্দরবানের রাজার মাঠে কেন্দ্রীয় পূজা উদযাপন পরিষদ মণ্ডপে অঞ্জলি নিতে ভিড় জমে অসংখ্য ভক্ত। এ সময় পুষ্পাঞ্জলি প্রদান করেন কেন্দ্রীয় মন্দিরের পুরোহিত শঙ্কর চক্রবর্তী। সাধারণ পূজার্থীদের সাথে উপস্থিত থেকে অঞ্জলি নেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রী বীর বাহাদুর উশৈসিং। শেষে সনাতন ধর্মাবলম্বীরা একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করে দেবী বিসর্জনের বার্তা জানায়। এ সময় মণ্ডপে মণ্ডপে পালন করা হয় নানা আচার, চলে ধর্মীয় আরতি।
পুষ্প বিল্ল।
বিজয়া দশমী মাকে আজ বিদায় জানাতে এসেছি। আর মার কাছে প্রত্যাশা করছি দেশ ও জাতির সব ভবিষ্যৎ যাতে সুন্দর হয়, এই প্রত্যাশা।
এই দিনের মাধ্যমে নতুন সূর্য উদিত হবে এবং মাকে আমরা মার কাছে আহ্বান জানাচ্ছি যাতে আমাদের দেশটা শস্যে সফলাভাবে পরিপূর্ণ হয়ে ওঠে এবং আমরা যাতে সকল ধরনের হিংসা এবং খারাপ জিনিস থেকে আমরা দূরে থাকতে পারি, এটাই আমাদের মার কাছে প্রত্যাশা।
সবাইকে শারদীয় শুভেচ্ছা। আমরা এখানে আসছি মায়ের চরণে আজকে বিজয়া দশমীর পুষ্পাঞ্জলি দিতে। আমরা মার কাছে প্রার্থনা করছি পৃথিবীর যেন শান্তি উপস্থিত হয়, সকল অপশক্তি যেন দূর হয়, সবাই যেন সুখে শান্তিতে থাকে, মা যেন আবার আগামী বছর ফিরে আসে, আমাদেরকে সুন্দর শান্তি, ভালো সমৃদ্ধশালী দেশ এবং পৃথিবীকে সন্ত্রাসমুক্ত, যুদ্ধমুক্ত, আমরা সবাই শান্তি চাই।
সবাইকে আন্তরিকভাবে শারদীয় শুভেচ্ছা জানাই। আমরা সবাই জানি সনাতনী সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব হলো আমাদের শ্রী শ্রী শারদীয় দুর্গোৎসব। তো প্রতি বছরের ন্যায় আমরা এবার বান্দরবান পার্বত্য জেলায়, শুধু বান্দরবান নয়, সমগ্র পার্বত্য জেলায় আমরা খুবই আনন্দের চিত্তে আমরা খুবই একটা সম্প্রীতি সুন্দর পরিবেশে আমরা শারদীয় দুর্গোৎসবটা উদযাপন করেছি। আমাদের খুব উৎসবমুখর পরিবেশ ছিল। এই সূত্রে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে কৃতজ্ঞতা জানাই। মাননীয় প্রধানমন্ত্রীর শারদীয় ওনাকে যেমন আমরা শুভেচ্ছা জানাই, ওনার শুভেচ্ছা আমি আমার এলাকার সনাতনী সকল মানুষের কাছে, মা বোনদের কাছে পৌঁছে দিয়েছি। এবং প্রশাসনকে ধন্যবাদ জানাই, বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনী, তারা এই দুর্গাপূজা হওয়ার আগ থেকেই পূজা কিভাবে শান্তি পরিবেশের মধ্যে নিরাপত্তার সহিত পালন করতে পারবে তারা সবসময় তৎপর ছিল এবং আমাদের এই আজকে শেষ পর্যন্ত খুবই সুন্দর চমৎকার একটি সুন্দর পরিবেশে আমরা পূজা উদযাপন করেছি। আমরা এই জন্য আগামীতেও আমরা আরও সুন্দর যাতে হয় সবাই মিলে, এটা একটা সম্প্রীতির দেশ, সম্প্রীতি এলাকা, সকল ধর্মের সকল বর্ণের মানুষ আমরা একে অন্যের পরিপূরক। যেহেতু আমরা মাননীয় প্রধানমন্ত্রী প্রায় সময় বলেন যে ধর্ম যার যার, উৎসব আমাদের সবার। ঠিকই সেই উৎসব আনন্দের শেয়ার আমরা সবাই হচ্ছে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান। যেমন আমরা দুর্গাপূজা করলাম, এই কয়েকদিন পরে হবে প্রবারণা পূর্ণিমা, আমরা ঈদে মিলাদুন্নবী, হয়তো ডিসেম্বর মাস আস্তে আস্তে তখন হবে বড়দিন। প্রত্যেকটা উৎসব কিন্তু খুব আনন্দ মুখর পরিবেশে প্রত্যেকে আমরা প্রত্যেকটি পূজা বা পার্বণ বা উৎসবগুলি বা ঈদ বা বিভিন্ন যে অনুষ্ঠানগুলি যাতে সুন্দরভাবে সমাপ্তি হয়, সুন্দরভাবে পালন করা যায়, আমরা সবাই একে অন্যের পরিপূরক হিসাবে একে অন্যের পাশে গিয়ে দাঁড়াই এবং এই উৎসবগুলি আমরা সবাই সমানভাবে ভাগীদারি নিই এবং সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি দেশ, জাতি, সকল সমাজ, সকল ধর্মের মানুষ যাতে সুখী হয়। মায়ের কাছে প্রার্থনা, তিনি যদি আশীর্বাদ দেন, আমাদের সন্তানরা সুশিক্ষায় শিক্ষিত হয়ে বঙ্গবন্ধু যে স্বপ্ন দেখতেন Bangladesh এর সোনার বাংলার, সেটি বাস্তবায়ন হবে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। সকল আপদ বিপদ থেকে যেন মা তাকে রক্ষা করেন, সৃষ্টিকর্তা রক্ষা করেন, তার নেতৃত্বে আমরা আর অনেক দূর এগিয়ে যাব। Bangladesh হবে বিশ্বের একটি সমৃদ্ধিশালী Bangladesh, সভ্য Bangladesh, উন্নত Bangladesh.